আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। লা লিগার বর্তমান সময়ের অন্যতম একটি লড়াই চলছে, যেখানে কে কাকে ছাড়িয়ে যাবে, কে কাকে পিছনে ফেলতে পারবে, এরকম একটি লড়াই চলতেছে বর্তমান লা লিগায়। প্রথমে যদিও আছে বর্তমানে 50 পয়েন্ট নিয়ে Real Madrid, 49 পয়েন্ট নিয়ে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং 48 পয়েন্ট নিয়ে আছে বার্সেলোনা। তো বার্সেলোনার যে বর্তমান অবস্থা, বার্সেলোনার গত রাতে একটি ম্যাচ হয়েছে যেখানে তারা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা ছিল তারা সেটা অর্জন করে নিয়েছে। 4-1 গোলে বার্সেলোনা জয়লাভ করেছে। তাদের হাতে চলে গেছে 3টি পয়েন্ট, 45 থেকে তাদের পয়েন্ট হয়েছে বর্তমানে 41। এই যে বার্সেলোনার যে গুরুত্বপূর্ণ সময়ে যে পয়েন্টটি দরকার সেটা আসলে বার্সেলোনা ইতিমধ্যে সংগ্রহ করে ফেলেছে। সমান সমান ম্যাচ, প্রত্যেকটি টিমে 24টি ম্যাচ করে মনে হয় খেলেছে, তো সবারই পয়েন্ট কম বেশি, মানে 1, 2, 3-এর মধ্যে কম বেশির মতো আছে। তো এই যে একটা গুরুত্বপূর্ণ সময় বর্তমানে বার্সেলোনা, আপনাকে মানতে হবে বার্সেলোনা বর্তমান অন্যতম একটি সময় পার করতেছে। কেননা বার্সেলোনা বর্তমান এমন একটি সময় পার করতেছে যে তারা দেখতে গেলে ইউসিএল আপনারা যদি দেখেন তাদের স্থান হচ্ছে 2, সম্ভবত 2। তো সব দিক থেকে তারা ইউসিএল এ অন্যতম একটি সময় পার করলো, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোয়ালিফাই করলো টপ 16-এ। অন্যদিকে লা লিগায় তারা কঠিনভাবে লড়ে যাচ্ছে এবারের দৌড়ে। হয়তোবা অন্যদিক থেকে যদি আপনি দেখেন তাহলে হচ্ছে যে বার্সেলোনা তাদের স্ট্রাইকারে একটি ভোগান্তি ভুগতেছে। যদিও লেভানদস্কি তাদের গোল পেয়েছে, কিন্তু লেভানদস্কি আসলে তাদের আগের ফর্মে নেই। ওই লেফট উইঙ্গার রাইট উইঙ্গার ছাড়া আসলে লেভানদস্কি বর্তমান অচল বলতেই হবে, আপনাকে এটা মানতেই হবে। আপনি যত একজন বার্সেলোনা ফ্যান হন না কেন লেভানদস্কিকে আপনাকে বর্তমান সাইডেই রাখতে হবে, কেননা লেভানদস্কি আসলে আর আগের মতো নেই। বার্সেলোনার অবিলম্বে, আমি যেটা মনে করি, বার্সেলোনার অবিলম্বে তাদের স্ট্রাইকারে একটি পরিবর্তন আনা দরকার। তো অন্য দিক থেকে আপনি যদি দেখেন রিয়াল মাদ্রিদ আসলে খুব খারাপ সময় পার করতেছে বর্তমানে, লা লিগায় বলেন ইউসিএল এ বলেন খারাপ সময় পার করতেছে। আর অ্যাটলেটিকো মাদ্রিদ তার যে কোচ আছে তার কোচকে আসলে বাহবা দিতেই হয়। তিনি যেরকম দল দেখেন সেরকম দলের পজিশন অনুযায়ী তিনি খেলেন, তাদের প্লেয়ারকে দিয়ে খেলিয়ে নেন। কেননা দেখেন যে যখন লাস্ট রিয়াল মাদ্রিদের সাথে লা লিগায় তাদের খেলাটি ছিল অ্যাটলেটিকো মাদ্রিদের, তারা ডিফেন্ডিং খেলা খেলেছে। 11টি প্লেয়ারে গোলকিপার সহ 11টি প্লেয়ারেই ডিফেন্ডিংয়েই খেলেছে এবং বল পেলে অ্যাটাক করেছে, আবার সবাই নিচে এসেছে। তো দল বুঝে তিনি যে এই লড়াইগুলো করে আসলে সেজন্য হয়তো তিনি এখন পর্যন্ত টিকে আছেন সব জায়গায়। এই যে এত সুন্দর পজিশন, 48 পয়েন্ট, 49 পয়েন্ট এবং 50 পয়েন্ট, আসলে বলা যাচ্ছে না। যদিও লা লিগার মোট ম্যাচ হয় 38টি, এই 38টি ম্যাচের দৌড়ে আসলে কে যাবে ফার্স্টে বলা যাচ্ছে না। গতকাল রাতে যে ম্যাচটি হয়েছে বার্সেলোনা অনুযায়ী যে টিমের সাথে খেলা হয়েছে তিনি লা লিগা 16 নাম্বার টিমে পয়েন্ট টেবিলে আছে, পয়েন্ট টেবিলে 16 নম্বরে। তো সেখান থেকে যদি আপনি দেখেন তাহলে হয়তো বার্সেলোনার সাথে অনেক বড় একটা গ্যাপ, সেই গ্যাপ থেকে আসলে ওই দলকে আসলে সেভাবে প্রশ্রয় আমি দিচ্ছি না, কিন্তু বার্সেলোনার পয়েন্টটা খুব জরুরি ছিল, তারা সে পয়েন্টটা সংগ্রহ করে নিয়েছে। তো আসলে দেখা যাক এবারে লা লিগায় কে নেয়। তবে খুব কঠিন একটা লড়াই চলছে এবারে লা লিগায় অন্যান্য বারের সাথে তুলনায়। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি ঘটে। ধন্যবাদ।